রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো, আল্লাহর ভয়। রোজার দ্বারা অটো ভয় অন্তরে জমা হয়। ইফতারির আধা ঘন্টা সময় বাকি, সামনে খানাও রেডি, পিপাসাও অনেক, এক বোতল পানি টান দিলে 3 লিটার থাকবে না। 10 জনার প্লেটের ইফতারি দেইখা মনে মনে কয়, তো আমার একারই হবে না। এই পরিমাণ ক্ষুধা, এই পরিমাণ পিপাসার ব্যক্তিরে যদি বলি, তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়া তুমি পানি পান করো, কেউ দেখবে না, যাও, করবেনি? পানির মধ্যে ডুব দিয়া পানি পান করবেনি? কেন? হ্যাঁ, রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে। আর যারা রোজা রাখে না, কেমন কপাল পোড়া, কেমন বেপরোয়া। কারণ রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে। অথচ রসুলের কথা তো আছেই কোরআন হাদিসের, হে ছাড়াও চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক ঔষধ হলো রোজা। এজন্য রহমতের নবী আমার শুধুই রমাজানে রোজা রাখেন নাই, এই যে শাবান চলতেছে, এই
গতকাল সারদাগঞ্জ গাজীপুরে দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে বিশাল এক ওয়াজ মাহফিল আয়োজন করা হয়। সেখানে ওয়াজ মাহফিলে বয়ান করেন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। সেখানে হুজুর অনেক রাত করে আসলেও অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন হুজুরের মুখের সুমিষ্ট বয়ান শোনার জন্য। সেখানে আমিও উপস্থিত ছিলাম। কারা কারা উপস্থিত ছিলেন একটু কমেন্টে লিখে জানাবেন। হুজুর প্রায় 1টা পর্যন্ত ওয়াজ করেছিলেন, খুবই ভালো বয়ান করেছেন, বিভিন্ন ইসলামের কথা বলেছেন, হাদিসের কথা বলেছেন। অসংখ্য মানুষের মাঝখানে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছিল গতকালের পুকুরপাড় দারুস সুন্নাহ মাদ্রাসার এই ওয়াজ মাহফিলটা। তো যারা যারা উপস্থিত ছিলেন কমেন্টে লিখে জানাবেন। আর এরকম খবর পেতে কিংবা এরকম ওয়াজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।